যিশরের যুদ্ধে পরাজয়ের পর মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ খলিফা ওমরের কাছে সেনা সাহায্য চেয়ে দূত পাঠান। আশেপাশের এলাকার মুসলমানদের কাছে তিনি সহযোগিতা কামনা করেন। মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বীর, তেজস্বী, বিচক্ষণ ও দৃঢ়চেতা সেনাপতি। তাই পরাজিত বাহিনীকে পুনরায় সুসংগঠিত করতে তার বেশি সময় লাগেনি। ওদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেষ্টা প্রচেষ্টায় মদিনা থেকেও বাহিনী রওনা হয়। মুসলমানদের পুনরায় ঐক্যবদ্ধ হওয়ার কথা শুনে রুস্তম সেনাপতি মাহরানের নেতৃত্বে এক বিশাল বাহিনী প্রেরণ করে। মুসলিম সেনাপতি মুসান্না যখন পারসিক বাহিনীর সংবাদ শুনলেন, তখন মদিনা থেকে আগত বাহিনীকে বুয়াইবে এসে মিলিত হওয়ার নির্দেশ দিলেন। তিনি নিজে চলে গেলেন বুয়াইবে। মদিনার বাহিনী এসেও বুয়াইবে সমবেত হল। পারসিক বাহিনী ও মুসলমানদের মাঝে তখন পার্থক্য শুধুমাত্র নদীটি। মাহরান নদী পার হওয়ার আমন্ত্রণ জানালে মুসান্না পূর্বের ভুলের কথা স্মরণ করে নদী পার হলেন না। মুসান্না পারসিক বাহিনীকে নদী অতিক্রম করার সুযোগ দিলেন। মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনী সুসজ্জিত করলেন। চতুর্থ তাকবীরের সময় মুজাহিদরা শত্রু দলের উপর ঝাঁপিয়ে পড়ল। মুসলিম সেনারা প্রতিশোধের নেশায় বীর বিক্রমে লড়াই করতে লাগল। তাদের তরবারিগুলো দুশমনদের গর্দানে গর্দানে ঝলকিত হতে লাগল। যুদ্ধে মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছোট ভাই মাসুদ বিন হারিসা অত্যন্ত বীরত্বের সাথে লড়াই করতে করতে শাহাদত বরণ করেন। মুসান্না আবারও সেনাদেরকে উজ্জীবিত করেন। তারা বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়ে। পারসিকরা ভয়ে পিছু হটে, কিন্তু সেনাপতি মুসান্না নদীর পুল কেটে দিয়ে তাদের পালানোর পথ রুদ্ধ করে দেন। তারপর তাদেরকে কচুকাটা করতে থাকেন। সেনাপতি মাহরান যুদ্ধক্ষেত্রেই প্রাণ হারায়। আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেন। এই যুদ্ধে শত্রু দলের 1 লক্ষ সৈনিকের ভবলীলা সাঙ্গ হয়। বুয়াইবের বিজয় ছিল মুসলমানদের জন্য গৌরবের। এই মহাবিজয়ের ফলে পারস্য বিজয়ের পথ আরও কয়েক ধাপ এগিয়ে যায়। তারপর মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু একের পর এক অনেকগুলো গেরিলা হামলা পরিচালনা করেন। সেসব যুদ্ধে বিজয় এসে মুসলমানদের পদচুম্বন করে। উল্লেখ্য, নামরিক থেকে বুয়াইব পর্যন্ত সবগুলো যুদ্ধ 13 হিজরিতে সংঘটিত হয়।
কাদেশিয়ার যুদ্ধ 15ই হিজরি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলেন পারসিকরা পুনরায় যুদ্ধের প্রস্তুতি শুরু করেছে, পারসিকদের অভ্যন্তরীণ বিবাদ শেষে এবার তারা ঐক্যবদ্ধভাবে ময়দানে অবতীর্ণ হচ্ছে, তখন তিনি বিভিন্ন অঞ্চলে নিয়োজিত কর্মকর্তাদের নিকট বার্তা পাঠালেন তারা যেন জনসাধারণকে যুদ্ধের জন্য আহ্বান করে। যার একটি তরবারি আছে, একটি উট বা ঘোড়া আছে, তারা যেন ওই ব্যক্তিকেই ইরাক অভিযানের জন্য মদিনা প্রেরণ করে। খলিফা ওমরের আহ্বানে লোকেরা দলে দলে এসে মদিনায় সমবেত হল। হযরত ওমর নিজে সেনাপতিত্বের বাগডোর হাতে নিলেন। তারপর শিরাব নামক স্থানে পৌঁছে সাহাবীদের পরামর্শে হযরত সাদ বিন আবি ওয়াক্কাসকে আমির নিযুক্ত করে নিজে মদিনায় ফিরে এলেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জারুদ নামক স্থানে পৌঁছালে সেনাপতি মুসান্নার মৃত্যু সংবাদ পান। তারপর তিনি খলিফা ওমরের নির্দেশ অনুযায়ী কাদেশিয়ায় গিয়ে ছাউনি ফেলেন। তিনি 14 সদস্যের একটি কাফেলাকে পারস্য সম্রাট ইয়াজদিগিরদের দরবারে পাঠান। মুসলমানদের এই প্রতিনিধি দল কিসরাকে ইসলামের দাওয়াত দেন। ইয়াজদিগিরিদ ইসলামের আহ্বান প্রত্যাখ্যান করে এবং অপমান করত এবং এক টুকরি মাটি কাফেলার সম্ভ্রান্ত ব্যক্তি আসেম বিন ওমরের মাথায় তুলে দেয়। কিন্তু মুসলমানরা শত্রু দেশের মাটিকে বিজয়ের সুসংবাদ মনে করেন। তারপর পারস্যের সেনাবাহিনীর সর্বাধিনায়ক অভিজ্ঞ ও প্রাজ্ঞ সেনাপতি রুস্তম 1,20,000 সৈন্য নিয়ে কাদিসিয়ায় এসে ছাউনি ফেলেন। দুই বাহিনীর মাঝে তখন একটি নদী কেবল প্রতিবন্ধক ছিল।